যৌ*ন কর্মীর ঝু*ল*ন্ত মৃ*ত*দে*হ উ*দ্ধা*রে চা*ঞ্চ*ল্য! মৃত্যু স্বাভাবিক নয় বলে দাবি মৃত তরুণীর বাবার। পূর্ব বর্ধমান জেলার কালনার কদমতলা এলাকায় এক যৌ*ন কর্মীর ঝু*ল*ন্ত মৃ*ত*দে*হ উ*দ্ধা*রে চা*ঞ্চ*ল্য ছড়ালো। মৃত্যু স্বাভাবিক নয়, কালনা হাসপাতালে এসে সোমবার দাবি মৃত ওই তরুণীর বাবার। যদিও মেয়ে কী কাজ করত সে বিষয়ে সঠিকভাবে কিছুই জানতেন না মৃত ওই তরুণীর বাবা। প্রায় 8 মাস ধরে কালার কদমতলা নিষিদ্ধপল্লী এলাকায় তিনি ঘর ভাড়া নিয়ে থাকছিলেন। আজ ভোরে তার ঝু*ল*ন্ত মৃ*ত*দে*হ উ*দ্ধা*র করে ঘর থেকে স্থানীয়রা। জানা গিয়েছে, মৃত ওই তরুণীর নাম আরিনা খাতুন। তার বাড়ি বারুইপুরের ধোপা গাছি এলাকায়। একটি ছেলের সাথে ভালোবাসা করে বিয়েও করেছিল সে। তারপর আজ কালনা মহকুমা হাসপাতালে মৃ*ত*দে*হ ময়নাতদন্তের জন্য কালনা থানার পুলিশ পাঠালে মৃ*ত*দেহের ময়নাতদন্ত সম্পন্ন হয়নি কালনা হাসপাতালে। আগামীকাল বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে হবে ময়নাতদন্ত।
দেখলাম তো জিভটা বার হয়ে আছে, গলার ওড়না এরকম আলগা হয়ে আছে, একটা আন্না দিয়ে উঠে যাবে, কেটে যাবে।
আপনার মেয়ের বয়স কত?
21 বছর।
আচ্ছা, লেখাপড়া করেছিল?
হ্যাঁ, বারুইপুরে।
কত দূর অবধি লেখাপড়া?
8, 9 পর্যন্ত করেছে।
আপনার গ্রামটা, এলাকাটা কি নাম?
থানা কি বারুইপাড়া?
থানা বারুইপুর।
বারুইপুর থানা।
বারুইপুর থানা।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।